আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে থাকছে বিস্তারিত। কেন যুক্তরাষ্ট্রের সঙ্গে পঞ্চাশ বছরের চুক্তি বাতিল করল সৌদি? ফিলিস্তিনিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা যে পাঁচ আরব দেশের। কেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিলেন নেতানিয়াহু? কেন বিক্ষোভে উত্তাল ইসরায়েল? গাজায় কৌশলগত বিরতি দিয়েছে আইডিএফ, নিন্দা নেতানিয়াহুর। ইসরায়েলকে চাপে ফেলার যে পথ বাতলে দিলেন এরদোগান। ইউক্রেনকে যে দুঃসংবাদ দিলেন ট্রাম্প। হামাসের যে ফাঁদে পা দিয়েছে ইসরায়েল। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। কেন যুক্তরাষ্ট্রের সঙ্গে পঞ্চাশ বছরের চুক্তি বাতিল করল সৌদি? যুক্তরাষ্ট্রের সঙ্গে চলা সৌদি আরবের দীর্ঘ পঞ্চাশ বছরের পেট্রোডলার চুক্তির মেয়াদ শেষ হয়েছে। ওয়াশিংটন নতুন করে এই চুক্তি নবায়ন করতে চাইলেও তা প্রত্যাখ্যান করেছে রিয়াদ। এই চুক্তির অবসানের ফলে সৌদি আরব এখন নিজেই অপরিশোধিত তেল বিক্রি করতে পারবে, অর্থাৎ মার্কিন ডলারের বদলে চীনা আর এম বি, ইউরো, ইয়েন এবং ইউয়ান সহ বিভিন্ন মুদ্রায় তেল বিক্রি করতে পারবে সৌদি আরব। পেট্রোডলার কোনো মুদ্রার নাম নয়, অপরিশোধিত তেল রপ্তানি মার্কিন ডলারে হয় বলে এর এই নামকরণ হয়েছে। উনিশশো চুয়াত্তর সালের আটই জুন আমেরিকা এবং সৌদি আরবের মধ্যে পেট্রোডলার চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। গত নয়ই জুন তার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। সেই চুক্তি নতুন করে চালু করতে আগ্রহী নয় সৌদি। পেট্রোডলার চুক্তি নতুন করে চালু না হওয়ায় বিশ্ব বাণিজ্য এবং অর্থনীতিতে তার প্রভাব পড়তে চলেছে বলে মত অনেকের। বিশ্বে মার্কিন ডলারের কৃতিত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রেও এই চুক্তির ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। সত্তরের দশকের শুরুর দিকে বিশ্ব অর্থনীতিতে যুক্তরাষ্ট্র কিছুটা ধাক্কা খেয়েছিল। ডলারের দাম আচমকাই পড়তে শুরু করেছিল। সেই সময় পেট্রোলিয়ামের সংকট দেখা দিয়েছিল যুক্তরাষ্ট্র জুড়ে। উনিশশো তিয়াত্তর সালে মূলত মিশর এবং সিরিয়ার নেতৃত্বে আরব দেশগুলি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েছিল। ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের পক্ষ নেওয়ায় খনিজ তেলের বাণিজ্যে যুক্তরাষ্ট্রের ওপর বেশ কিছু বিধিনিষেধ আরোপ করে পশ্চিম এশিয়ার তেল উৎপাদনকারী দেশগুলি। তাতে তাদের খনিজ তেলের ভান্ডারে আরও টান পড়ে। এই সংকট থেকে মুক্তি পেতে সৌদি আরবের সঙ্গে পেট্রোডলার চুক্তি স্বাক্ষর করেছিল ওয়াশিংটন। চুক্তির শর্ত অনুযায়ী সৌদির কাছ থেকে তেল কিনবে যুক্তরাষ্ট্র, পরিবর্তে সৌদিকে তারা সামরিক সহায়তা দেবে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে সৌদি সামরিক সহায়তা পাওয়ায় ইসরায়েলের হাতে তাদের আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। চুক্তির শর্ত ছিল সৌদি শুধু যুক্তরাষ্ট্রের নয়, অন্য যে দেশেই খনিজ তেল বিক্রি করবে অর্থের লেনদেন হবে ডলারে।
চুক্তিতে আরও বলা হয়েছিল, পেট্রোডলার থেকে যে রাজস্ব আদায় হচ্ছে তা যুক্তরাষ্ট্রে ফেরত পাঠাতে হবে সৌদিকে। এর মাধ্যমে একদিকে যেমন সৌদি সামরিক সুরক্ষা পেয়েছিল, তেমনি আমেরিকায় পেয়েছিল অর্থনৈতিক নিরাপত্তা। আরো একটি নিউজ হচ্ছে ফিলিস্তিনিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা যে পাঁচ আরব দেশের। মুসলিম দেশগুলোর সংগঠন ওআইসি কিংবা আরব লীগও ইসরায়েলের সঙ্গে সংকটকালে ফিলিস্তিনের পক্ষে খুব জোরালো কোনো ভূমিকা নিতে পারে না। গাজায় ইসরায়েলি হামলায় বহু বেসামরিক নাগরিক হতাহত হয়েছে। যুক্তরাষ্ট্র সহ প্রভাবশালী পশ্চিমা দেশগুলো ইসরায়েলের পক্ষে সবসময় সমর্থন দিয়ে আসছে। এই বিপরীত মুসলিম বিশ্বের প্রভাবশালী দেশগুলোর মধ্যে ইরান ছাড়া আর কোনো দেশকেই উচ্চকণ্ঠে কথা বলতে দেখা যাচ্ছে না। বিশ্ব যেখানে ফিলিস্তিন ইস্যুতে সরব, সেখানে এইসব আরব দেশ ও তাদের সরকার প্রধানরা শুধু যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে দায় সারছেন। হাজার হাজার ফিলিস্তিনি নিহত হলেও তা ঠেকাতে তেমন কিছুই করছে না এই সব দেশগুলি। এই অবস্থায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলি সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন পাঁচ আরব দেশের শীর্ষ জেনারেলরা। তাদের এই আচরণকে ফিলিস্তিনি জনগণের পিঠে ছুরি মারার সঙ্গে তুলনা করা হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের বরাতে এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট মনিটর। অ্যাক্সিওসের প্রতিবেদন অনুযায়ী চলতি সপ্তাহের প্রথম দিকে বাহরাইনের মানামায় ইসরায়েলি সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছেন বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, জর্ডান ও মিশরের শীর্ষ জেনারেলরা। বৈঠকে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতা নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। এই বৈঠকের আয়োজন করে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী দেখভালে নিয়োজিত ইউএস সেন্ট্রাল কমান্ড। এই বৈঠকে ইসরায়েলি সেনাপ্রধান জেনারেল হারজি হালেভি এবং মার্কিন জেনারেল মিশেল এরিক কুরিল্লা উপস্থিত ছিলেন। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, কেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিলেন নেতানিয়াহু? যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক সপ্তাহ আগে বেনি গ্যান্টজ ও গাডি আইজেনকোট এবং মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী গতকাল রাত্রে মন্ত্রিসভার রাজনৈতিক নিরাপত্তা বৈঠকে এই ঘোষণা দেন। এক প্রতিবেদনে বলা হয়েছে, মন্ত্রিসভায় যারা ছিলেন তাদের সহ অন্যান্য কর্মকর্তাদের নিয়ে নেতানিয়াহু যুদ্ধের বিষয়ে নিরাপত্তা বিষয়ক পরামর্শ চালিয়ে যাবেন বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রীর অফিস থেকে বলা হয়েছে, জরুরি ভিত্তিতে যে সরকার গঠন করা হয়েছিল তা এখন আর নেই। তাছাড়া যুদ্ধকালীন যে মন্ত্রিসভা গঠন করা হয়েছিল তা এখন অপ্রাসঙ্গিক। নেতানিয়াহুর সঙ্গে বিরোধের জের ধরেই সাবেক প্রতিরক্ষা মন্ত্রী বেনি গ্যান্টাজ পদত্যাগ করেছেন বলে জানা গেছে।
টেলিভিশনে দেওয়া এক ভাষণে গ্যান্টাজ বলেছিলেন, নেতানিয়াহু আমাদের প্রকৃত বিজয়ের দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছে, সেই কারণে আমি যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে বিদায় নিচ্ছি। আগামী নির্বাচনের আহ্বান জানিয়ে বেনি গ্যান্টাজ বলেছিলেন, এমন একটি নির্বাচন হওয়া উচিত যার মাধ্যমে এমন একটি সরকার আসবে যারা জনগণের আস্থা অর্জন করবে, পাশাপাশি চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, কেন বিক্ষোভে উত্তাল ইসরায়েল? জিম্মি মুক্তির দাবিতে আবারও বিক্ষোভে উত্তাল ইসরায়েল। রাজধানী তেল আবিবে জড়ো হন হাজার হাজার ইসরায়েলি। শহরের তেল আবিব স্কোয়ারে জড়ো হয়ে বিক্ষোভ করেন তারা। অবরোধ করেন শহরের প্রধান সড়ক সহ বেশ কয়েকটি রাস্তা। তাদের দাবি, যে কোনো মূল্যে ফিরিয়ে আনতে হবে জিম্মিদের। আট মাস পার হয়ে গেলেও হামাসের কাছ থেকে জিম্মিদের ফিরিয়ে আনতে না পারায় নেতানিয়াহু সরকারকে চরমভাবে ব্যর্থ আখ্যা দেন বিক্ষোভকারীরা। বরাবরের মতোই দাবি জানান তার পদত্যাগের। নেতানিয়াহুর নেতৃত্বে নিয়ে প্রশ্ন তুলেছেন বিক্ষোভকারীরা। এর আগে শনিবার অর্থাৎ পনেরোই জুন হামাসের প্রতিরোধে রাফায় আট ইসরায়েলি সেনার মৃত্যুতে আরও জটিল হয়ে পড়ে পরিস্থিতি। আজ খবর পাওয়া গেছে, গাজায় অভিযানে কৌশলগত বিরতি দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, গাজায় কৌশলগত কারণে বিরতি দিয়েছে আইডিএফ। নিন্দা নেতানিয়াহুর। ত্রাণের সরবরাহ স্বাভাবিক করতে গাজা উপত্যকায় দক্ষিণাঞ্চলে যে কৌশলগত বিরতি ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী, তার নিন্দা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ এক কর্মকর্তার বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রয়টার্স। রোববার সকালে যখন নেতানিয়াহু শুনলেন যে গাজায় দক্ষিণাঞ্চলে প্রতিদিন এগারো ঘন্টা বিরতির সিদ্ধান্ত নিয়েছে আইডিএফ এবং ইতিমধ্যে তার বাস্তবায়নও শুরু হয়ে গিয়েছে, তিনি তার সামরিক সচিবকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই পদক্ষেপ তার খুবই অপছন্দ হয়েছে এবং এটি তার কাছে অগ্রহণযোগ্য। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর বিশেষ unit coordinator of government activities in the territories অর্থাৎ কোগাট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় জানিয়েছে, গাজা উপত্যকায় গাজায় খাদ্য ও ত্রাণ সামগ্রীর সরবরাহ স্বাভাবিক করতে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সঙ্গে আলোচনার ভিত্তিতে উপত্যকার দক্ষিণাঞ্চলে কৌশলগত বিরতি চালু করার সিদ্ধান্ত নিয়েছে আইডিএফ। গাজার দক্ষিণাঞ্চলে প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এগারো ঘন্টা সামরিক তৎপরতা বন্ধ থাকবে। এই সময়সীমায় কেরেম শালম ক্রসিং দিয়ে গাজায় খাদ্য ও ত্রাণ সামগ্রী প্রবেশ করতে পারবে। তারপর সেই ত্রাণ সামগ্রী সালাহ আল দিন সড়ক দিয়ে উপত্যকার বিভিন্ন অঞ্চলে পৌঁছানো হবে।
আইডিএফ এর এই পদক্ষেপের নিন্দা জানিয়েছেন ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রী ইতামার বেন গিভিরো। এক বার্তায় তিনি বলেছেন, এই সিদ্ধান্ত যারা নিয়েছে তারা নির্বোধ এবং তাদের চাকুরিচ্যুত করা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, ইসরায়েলকে চাপে ফেলার যে পথ বাতলে দিলেন এরদোগান। ইসরায়েলকে অস্ত্র না দিতে সরবরাহকারী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। জুন রাজধানী আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। খবর আনাদোলু এজেন্সির। প্রেসিডেন্ট এরদোগান বলেন, গাজা উপত্যকায় কয়েক মাস ধরে প্রাণঘাতী আক্রমণ চলছে। এর থেকে ইসরায়েলকে বিরত রাখতে অস্ত্র সরবরাহ বন্ধ রাখতে হবে। ইসরায়েলকে সহায়তাকারী দেশগুলোকে এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিতে বলেন তিনি। তুরস্কের নেতা মনে করেন, ইসরায়েল গাজায় যে অপরাধ করছে তাতে ব্যবহারের জন্য অস্ত্র দিয়ে অন্য দেশে জড়িত হওয়া থেকে এখনই বিরত থাকতে হবে। এতে যুদ্ধবিরতির দিকে পরিস্থিতি এগোবে। এরদোগান আরো বলেন, ইসরায়েলের গণহত্যায় গোলা বারুদ ও অস্ত্র সহায়তা প্রদানকারী দেশগুলোকে এখন এই অপরাধের সঙ্গে জড়িত হওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। এই সময় তিনি অভিযোগ করেন, গাজায় গণহত্যা বন্ধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায় যথেষ্ট কাজ করেননি। অবিলম্বে যুদ্ধবিরতিতে সহায়তা করার জন্য সব বিবেকবান ও দায়িত্বশীল পক্ষকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। ইসরায়েল হামাসের নজিরবিহীন হামলার পর গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করে নেতানিয়াহু বাহিনী। অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব সত্ত্বেও তারা অবিরাম বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে। গাজায় স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে ইসরায়েলের হামলায় প্রায় সাড়ে ছত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়ে গিয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া তিরাশি হাজারের বেশি আহত হয়েছেন। এদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। অপরদিকে আরো একটি গুরুত্বপূর্ণ খবর হলো, ইউক্রেনকে যে দুঃসংবাদ দিলেন ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী নভেম্বরে পুনরায় প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলে ইউক্রেনকে অর্থ সহায়তা বন্ধ করবেন। খবর মেহার নিউজ এজেন্সির। রাশিয়ান সংবাদ সংস্থা তাসের বরাত দিয়ে ট্রাম্প বলেন, আমি মনে করি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির হয়তো এখনো পর্যন্ত বেঁচে থাকা যে কোনো রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে বড় সেলসম্যান। তিনি যখনই আমাদের দেশে আসেন তখনই ষাট বিলিয়ন ডলার নিয়ে চলে যান। ট্রাম্প বলেন, জেলেনস্কি যখন দেশে ফিরে যায় তখন আবার ঘোষণা করেন যে তার আরও ষাট বিলিয়ন ডলার প্রয়োজন, আর এটি কখনোই শেষ হয় না। আমি এটির মীমাংসা করব। এর আগে ট্রাম্প একাধিকবার ঘোষণা করেছিলেন ফের হোয়াইট হাউসে ফিরে আসলে ইউক্রেনের সংবাদ বন্ধ করতে। এর আগেও বিবিসির প্রতিবেদন থেকে জানা যায়, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প পুনরায় নির্বাচিত হলে চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সর্বশেষ আমাদের হাতে যে চাঞ্চল্যকর নিউজটি রয়েছে তা হলো, হামাসের যে ফাঁদে পা দিয়েছে ইসরায়েল।
মেলেনি। ইসরায়েলি সরকার গাজা যুদ্ধে হামাসের পাতা ফাঁদে পা দিয়েছে বলে মন্তব্য করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলেনি। শনিবার ইতালির দক্ষিণাঞ্চলীয় শহর পুলিয়ায় একটি বিলাসবহুল রিসর্টে অনুষ্ঠিত তিন দিন ব্যাপী জি সেভেন সম্মেলনের শেষ দিনে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে এই তথ্য। সংবাদ সম্মেলনে জর্জিয়া মেলেনি বলেছেন, ইসরায়েল একটি ফাঁদে পা দিয়েছে, আর এই ফাঁদটি ইসরায়েলের জন্য পেতেছে হামাস, আর সেটি হলো ইসরায়েলকে বিচ্ছিন্ন করে ফেলা। ইতালির প্রধানমন্ত্রী বলেন, হামাসের লক্ষ্য ছিল ইসরায়েলকে বিচ্ছিন্ন করা, আর সেটি এখন কাজে দিচ্ছে বলেই মনে হচ্ছে। এই সময় তিনি গাজায় চলমান ইসরায়েলি হামলা প্রসঙ্গে বলেন, গাজায় গত সাত অক্টোবর থেকেই নারী ও শিশুদের ওপর হামলা চলছে। আমরা তাদের নিরাপত্তা নিয়ে কাজ করছি। প্রেসিডেন্ট জো বাইডেনের গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ইসরায়েলের রাজি হওয়া উচিত বলে মন্তব্য করেনি মেলেনি। এদিকে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিতে জি সেভেন নেতারা রাজি হলেও ইউ তাতে সরাসরি অবদান রাখবে না বলেও জানান ইতালির প্রধানমন্ত্রী।